LL.B প্রথম বর্ষের শিক্ষার্থীদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্যই আসলে আজকের এই ছোট্ট একটা টিপস। সেটা কি, আমরা যারা LL.B প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছি, আমাদের LL.B প্রথম বর্ষে আসলে কি পড়তে হবে, কি পড়লে আমরা কি জানতে পারবো বা কিভাবে পড়বো, এটা জানার জন্য আমাদের এটার কনসেপ্টটা আগে ক্লিয়ার হতে হবে। এই কনসেপ্টটা ক্লিয়ার হলে আমরা বুঝতে পারবো যে আমরা আইনটাকে আসলে কীরকম গুরুত্ব দিয়ে পড়ব। আমরা আমাদের অনলাইন সেশনে বারবার একটা কথা বলি, সেটা হচ্ছে আইন বুঝে পড়বো, বুঝে পড়বো। এখন কি বুঝে পড়বো এটাই যদি আমরা না বুঝি তাহলে বুঝে পড়ার অর্থটাই আমাদের কাছে পরিষ্কার হয় না। তো আজকের এই ভিডিও থেকে আপনারা আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবেন যে আমরা আসলে কি বুঝে পড়ব, কিভাবে বুঝে পড়ব। তো আমরা দেখি LL.B প্রথম বর্ষের আমরা যদি সিলেবাসটা দেখি, তো সেই সিলেবাসে আমরা দেখতেছি কি এখানে সাতটি পত্র দেওয়া আছে, সাতটি পত্রে সাতশো মার্কস, মানে সাতশো মার্কসের আমাদের পরীক্ষা হবে, এটা আমরা মোটামুটি সবাই জানি। এখন এই সাতটি পত্র আমরা কিভাবে পড়ব, কোথা থেকে শুরু করব, প্রথম থেকে শেষ পর্যন্ত না কিভাবে পড়ব, এই কনসেপ্টটা ক্লিয়ার হওয়ার জন্য আমরা করছি কি, এই সাতটি পত্রকেই আমরা বোঝার সুবিধার্থে তিনটি ভাগে ভাগ করেছি। সেই তিনটি ভাগ কি, একটা হচ্ছে কি কনসেপচুয়াল ল, একটা হচ্ছে কি স্ট্যাটুটরি ল, আর একটা হচ্ছে পার্সোনাল অ্যান্ড প্র্যাকটিক্যাল ল। এখন আমরা বিস্তারিত একটু দেখব যে কনসেপ্ট ল এর মধ্যে কি কি আছে। আমাদের প্রত্যেকটা আইন কিন্তু সমান গুরুত্বপূর্ণ। কেউ যদি মনে করেন যে কোনো আইনের মার্কস তো মাত্র বিশ মার্কস, সেটাকে আমরা কম গুরুত্ব দিব, এই ধারণাটা একদম ভুল। কেননা প্রত্যেকটা আইনের মান আমাদের কাছে সমান, কেননা আমরা আইনের শিক্ষার্থী, আমরা শিখতে এসেছি, আমরা শর্টকাট নির্ভর পাশ করতে আসি নাই। আমরা আগে বুঝবো, জানবো, এরপরে আমরা আয়ত্ত করব। তো কনসেপচুয়াল লয়ের মধ্যে কি কি আছে দেখেন, জুরিসপ্রুডেন্স আছে, ল অফ টর্ট আছে এবং ইকুইটি আছে। তার মানে এগুলোকে কেন আমরা কনসেপ্ট বলতেছি, কারণ হচ্ছে LL.B প্রথম বর্ষে শুধুমাত্র কনসেপচুয়াল লয়ের ধারণা দেওয়া আছে, দ্বিতীয় বর্ষে কিন্তু নাই। যেহেতু আমাদের কাছে আইনটি একদম প্রথম, আমরা সবাই যেহেতু নতুন আইন পড়তে এসেছি, জানতে এসেছি, সেই জন্য আমাদেরকে কি করা হয়েছে, আগে আমাদের সিলেবাসে কনসেপচুয়াল লকে সংযুক্ত করা হয়েছে। তার মানে কি, এই কনসেপ্টগুলো বুঝলে আমরা জানতে পারবো আইন কিভাবে সৃষ্টি হলো, আইনের জন্মটা কোথা থেকে, এই আইনের সৃষ্টির পেছনে কার কার গুরুত্ব রয়েছে, মানে বিস্তারিত, অর্থাৎ আমরা আইন সম্পর্কে, আইন সৃষ্টি সম্পর্কে, আইন তত্ত্ব সম্পর্কে, আইন বিভাগ সম্পর্কে, আইন অঙ্গন সম্পর্কে আমরা বিস্তারিত ধারণাটা পাবো কোথা থেকে, জুরিসপ্রুডেন্স থেকে, ল অফ টর্ট থেকে এবং ইকুইটি থেকে। তো এগুলো কি, এগুলো হচ্ছে আসলে তত্ত্ব ও নীতি নির্ভর আইন, এগুলোতে ধারা নেই, এগুলো সংসদে কখনো পাশও হয় নাই, শুধুমাত্র আমাদেরকে কনসেপ্টটা, আইনের কনসেপ্টটা ক্লিয়ার করার জন্যই দেওয়া হয়েছে। এরপরে যে ভাগটা আছে সেটাকে আমরা কি বলতেছি, স্ট্যাটুরি ল। স্ট্যাটুরি ল মানে কি, যেগুলো হচ্ছে আদালতের সিদ্ধান্ত বা রীতির মাধ্যমে গঠিত হয়েছে, তার মানে এগুলো সংসদে পাশ হয়েছে, এই আইনগুলো প্রচলিত আছে। কিন্তু এই আইনগুলোর ম্যাক্সিমাম আমরা কি দেখব, আদালতের সিদ্ধান্তের উপর নির্ভর করবে যে এগুলো কিভাবে প্রয়োগ হচ্ছে। তো এটাতে আমরা কি কি আইন পাবো, একটা পাবো হচ্ছে কন্ট্রাক্ট ল, একটা পাবো হচ্ছে কি স্পেসিফিক রিলিফ অ্যাক্ট, আর হচ্ছে ট্রাস্ট আইন। তার মানে এই তিনটে আইন আমরা পড়তেছি কি স্ট্যাটুরি লয়ের আন্ডারে।
যেগুলোর আইনের সিদ্ধান্ত দিবে কে? আদালতের সিদ্ধান্তের মাধ্যমে এই আইনটা প্রয়োগ করা হয়। তার মানে এই আইনগুলো কিন্তু বাংলাদেশে প্রযোজ্য বা বাংলাদেশে প্রয়োগ হচ্ছে। সর্বশেষে যেটা আছে সেটা হচ্ছে কি পার্সোনাল অ্যান্ড প্র্যাকটিক্যাল ল। তার মানে কি পার্সোনাল ল বলতে আমাদের বোঝাবে যেটা কি হয়েছে আমাদের আইন দ্বারা, অর্থাৎ ইউনিফর্ম কোনো আইন নাই। তার মানে হচ্ছে পার্সোনাল মানে কি, আমরা ধর্মকেন্দ্রিক যে আইন, মুসলিম আইন, হিন্দু আইন, আমরা যদি বলি এগুলো কি সংসদে পাশ হয়েছে, নির্দিষ্ট কোনো আইন আছে? না, নির্দিষ্ট কোনো আইন নাই। কিন্তু আমাদেরকে বলা হচ্ছে কি এগুলা পার্সোনাল ল, এটা তো আমাদের সিলেবাসে সংযুক্ত করা হয়েছে, কারণ কি এগুলোর প্রয়োগ আছে। এখন এই পার্সোনাল লকে যদি আমরা আবার আলাদা আলাদাভাবে ভাগ করতে যাই তাহলে আমরা বেশ কিছু আইন আবার খণ্ড আকারে ভাগ করবো, যেটা আমাদের অনলাইন সেশনগুলোতে আমরা বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ তুলে ধরি। তো আপনারা যারা আমাদের অনলাইন সেশনে যুক্ত হতে যাচ্ছেন তাদের বলবো অতি দ্রুত আপনারা যুক্ত হয়ে যান, আইনকে বুঝে পড়ুন। আইনকে যদি বুঝে পড়তে চান তাহলে আমাদের অনলাইন সেশনে যুক্ত হবেন। আর যদি কোনো রকমের পরীক্ষা পাশ করতে চান তাহলে দেখবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পরীক্ষার পূর্বে অনেক সাজেশন দেওয়া হয়, ঠিক আছে? আপনারা যেটা মন চায় সাজেশন নিয়ে পড়বেন, পরীক্ষা পাশ করবেন। কেননা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পঁচাশি পার্সেন্ট শিক্ষার্থী পাশ করে, এখানে ফেল বলে কিছু নাই। কিন্তু আইন বুঝে পড়তে গেলে আপনাকে আমাদের অনলাইন সেশনে আসতে হবে। তো আমরা এখন কি করলাম, তিনটা ভাগে ভাগ করলাম এবং সর্বশেষ ভাগটা কি বললাম, পার্সোনাল অ্যান্ড প্র্যাকটিক্যাল ল। এখানে কি কি আছে? মুসলিম ল। মুসলিম ল কি আইন সংসদ দ্বারা পাশ হয়েছে? না। Hindu law, constitutional law, and constitutional law কি সংসদে পাশ হয়েছে? না। কনস্টিটিউশন আমরা তৈরি করছি, কিভাবে তৈরি করছি সেটার ক্ষেত্রে যখন আমরা সেশন করব তখন আমরা জানবো। আমরা আবার একটু রিক্যাপ করি, আমরা এই সাতটি পত্রকে তিনটি ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে কনসেপচুয়াল ল, একটা হচ্ছে স্ট্যাটুটরি ল, আর একটা হচ্ছে পার্সোনাল অ্যান্ড প্র্যাকটিক্যাল ল। এবার আমরা দেখব আইনগুলোকে আসলে পড়বো কিভাবে, টেকনিকটা কি। একটা শর্টকাট টেকনিক তো আমাদের লাগবে, কেননা আমরা টেকনিকে যদি আইনগুলো অধ্যয়ন করতে না পারি তাহলে আয়ত্ত করব কিভাবে। তো টেকনিকটা আমরা দেখি, সহজ সূত্র। আমাদের টেকনিকটা হচ্ছে কি সহজ সূত্র আকারে আমরা পড়বো কিভাবে। যেটা কনসেপচুয়াল ল আছে এখানে থিওরি বেশি আছে, তার মানে হচ্ছে কি এখানে আমাদের থিওরি পড়তে হবে। তারপরে কি স্ট্যাটুটরি লতে কি আছে, এখানে কিছু ধারা আমাদের কিছু মুখস্থ, কিছু আয়ত্ত, যেভাবে আমরা বলি না কেন আমাদের আয়ত্তে আনার জন্য আমাদের কিছু ধারা পড়তে হবে এখানে। এবং প্র্যাকটিক্যালে যেটা আছে সেটা হচ্ছে জীবন ও অধিকার সম্পর্কিত, যেটা আপনার আমার জীবনের সম্পর্কে জড়িত, আমার অধিকারের সম্পর্কে জড়িত। আমরা এই আইনগুলো যখন পড়ব আমরা নিজেরা এই আইনগুলোকে প্রয়োগ দেখব। এখন আমরা একটু শুরু করি যে আমরা কিভাবে আসলে পড়বো। আমরা একটা উদাহরণ দিই, যেমন শুরুতেই যদি আমরা আসি আমাদের কনসেপচুয়াল লটা আমরা কিভাবে আয়ত্ত আনবো দেখেন। তো কনসেপচুয়াল লয়ের মধ্যে প্রথমে থাকতেছে কি জুরিসপ্রুডেন্স বা আইন বিজ্ঞান। আইনটা কি একটা বিজ্ঞান। বিজ্ঞান মানে কি, আমরা সবাই জানি যে কোনো একটা ঘটনার বিশ্লেষণ যেটা করবে যেটা জ্ঞানগর্ভ একটা তত্ত্ব বের হবে সেটাকে আমরা বলতেছি বিজ্ঞান। আইনও একটি বিজ্ঞান। এখন এই বিজ্ঞানটাকে আমরা যখন পড়ার জন্য যখন শ্রেণী বিভাগ করতেছি তখন আমরা কি পাচ্ছি, এখানে বিভিন্ন কনসেপ্ট পাচ্ছি। কনসেপ্টগুলো কি, আইন কোথা থেকে আসলো এটা জানার জন্য আমরা দেখতেছি আইন আসছে হিস্ট্রি থেকে, গতানুগতিক ধারায়, আইন আসছে আমাদের সোসাইটি থেকে, আইন আসছে ফিলোসফি থেকে, আইন আসছে কি এগুলোর অ্যানালাইসিস থেকে, আইন আসছে কি এই সবগুলো মিলিয়ে রিয়েলিস্টিক আমরা যেটা প্রয়োগ করি সেটা। তার মানে কনসেপ্টটা ক্লিয়ার যে জুরিসপ্রুডেন্স বা আইন বিজ্ঞান আসলে কোথা থেকে আসছে। আমরা আরও বিস্তারিত দেখব সেটা কি, এই যে কনসেপ্ট আমরা যেটা পড়লাম এটা কে কে তৈরি করছে, কোথা থেকে আসছে। আমরা যখন হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডটা পড়বো, আমরা যখন সোশ্যোলজিক্যাল ব্যাকগ্রাউন্ড পড়বো, আমরা যখন ফিলোসফিক্যাল ব্যাকগ্রাউন্ড পড়বো, তখন কি করব, এই তত্ত্বগুলোর কিছু জনকের নাম আমরা পাবো। এই জনকরা কি করছে, এই তত্ত্বগুলোকে আবিষ্কার করছে, তাদের এই তত্ত্বগুলোকে আমরা বিচার বিশ্লেষণ করব, করে কি করব, আমরা আইন অধ্যয়ন করব। ঠিক এইভাবে যারা আপনারা আইন বুঝে পড়তে চান শুধুমাত্র তাদের জন্য আমাদের আসলে অনলাইন সেশনটা। আর যারা মনে করেন যে সহজভাবে শর্টকাটে পড়বেন তাদের জন্য ইউটিউব, সোশ্যাল মিডিয়া, আরও যে যে মাধ্যম আছে যে যেভাবে পারেন মুখস্থ করতে পারেন। কিন্তু প্রকৃত অর্থে আমরা কি জানি যে LLB পাশ করা শিক্ষার্থীর মাত্র five percent, only five percent আইনজীবী হতে পারে। আমাদের লক্ষ্য যাদের শুরুতেই আইনজীবী হওয়া, শুধুমাত্র তাদের জন্য আমাদের অনলাইন সেশন। যাদের পরীক্ষা পাস টার্গেট তাদের জন্য নয়, কেননা পরীক্ষা পাস সবাই করে এখানে। তো যদি আপনারা আমাদের অনলাইন সেশনে যুক্ত হতে চান তাহলে অতি সত্বর আমাদের WhatsApp এ টেক্সট করুন, আমরা বিস্তারিত আপনাদের জানিয়ে দিব। এবং LLB প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য শনি, সোম, বুধ রাত্রি নয়টা থেকে আমাদের সেশন চলমান রয়েছে। আপনারা চাইলে অতি দ্রুত আমাদের এই সেশনগুলোতে অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ সকলকে।